নমস্কার বন্ধুরা, তিয়াসাস রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো আলুর কুলচা। তেল দিয়ে নয়, জল দিয়েই বানিয়ে নিতে পারবেন রেস্টুরেন্ট স্টাইল আলুর কুলচা। আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। আসুন তাহলে দেখে নিই এই আলুর কুলচা কিভাবে বানানো যায়। আলুর কুলচা বানানোর জন্য একটা বড় বাটিতে পাঁচশো গ্রাম মতো ময়দা নিয়ে তাতে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি দু চামচ মতো গুঁড়ো চিনি। আপনারা গুঁড়ো চিনির বদলে এমনি চিনিটাও দিতে পারেন, তবে গুঁড়ো চিনিটা দিলে তাড়াতাড়ি ময়দার সঙ্গে ভালোভাবে মিশে যায়। এবার শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়ে মাঝখানটা একটু ফাঁক করে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা দেড়শো গ্রাম মতো টক দই, সঙ্গে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ মতো বেকিং সোডা। দেখুন, টক দইয়ের উপর বেকিং পাউডার ও বেকিং সোডাটা দেওয়ার ফলে কত সুন্দর ফুলতে শুরু করেছে। এবার অল্প এক চামচ মতো সাদা তেল দিয়ে মেখে নেব। তবে তেল এখানে খুব বেশি দিলে হবে না, তেল বেশি দিলে কুলচার সফটনেস ভাবটা আর থাকবে না। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। একবারে জলটা না দিয়ে বারে বারে জল দিয়ে একটা নরম টাইপের ডো তৈরি করে নিতে হবে। দেখুন, ঠিক এরকম একটা নরম আর চটচটে ডো তৈরি করে নিয়েছি। আর ময়দাটা যখন দেখবেন হাতে এইভাবে একটু চটচটে হয়ে লেগে যাচ্ছে, সে সময় সামান্য একটু তেল দিয়ে ময়দাটাকে একটু মেখে নেবেন, তাহলে দেখবেন হাত থেকে ময়দাটা উঠে যাচ্ছে আর ময়দাটাও খুব ভালোভাবে মাখা হয়ে যাবে। ময়দাটা খুব ভালো করে মাখা হয়ে গেলে এবার তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ততক্ষণে আমি কুলচার ভিতরের পুরটা তৈরি করে নিচ্ছি। তার জন্য দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবার এই সেদ্ধ আলুটা একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। অনেক সময় দেখা যায় যে আলু সেদ্ধ হওয়ার পরেও ভিতরে শক্ত হয়ে থাকে, তাই যদি এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেন তাহলে আলুটা খুব ভালোভাবে মেখে নিতে পারবেন আর আলুর মধ্যে দানা দানা ভাবটা থাকবে না। আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট নুন ও সাদা নুন, কিছু কুচনো সবুজ লঙ্কা দিয়ে দিচ্ছি, একটা পেঁয়াজ খুব মিহি করে কুচিয়ে দিয়ে দিচ্ছি। তবে খুব বেশি পেঁয়াজ দেবেন না, তাহলে আবার জল কাটতে শুরু করবে। আর দিয়ে দিচ্ছি কিছু গ্রেট করা আদা আর পরিমাণ মতো ধনেপাতা কুচি। আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে হাতের সাহায্যে পুরটাকে ভালোভাবে মেখে নিচ্ছি।
পুরটাকে খুব ভালোভাবে মেখে নিয়ে রেডি করে নিয়েছি। এদিকে ততক্ষণে ময়দাটাও তিরিশ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে ময়দার ভিতরকার হাওয়াটা একটু বার করে দিচ্ছি। ডোটাকে তুলে নিয়ে মাঝারি সাইজের কয়েকটা লেচি কেটে নিচ্ছি। তবে লেচিটা খুব বেশি বড় করে বা খুব বেশি ছোট করে কাটবেন না, একটু মাঝারি সাইজ করে লেচিটা কেটে নেবেন। এবার লেচিগুলো কাটা হয়ে গেলে একটা বাটির মধ্যে তুলে নিয়ে তারপর আবারও এক থেকে দেড় মিনিট মতো ঢাকা দিয়ে একটু রেখে দিতে হবে। এক দেড় মিনিট পর একটা লেচি নিয়ে একটা বাটির শেপ দিয়ে নিন।
ভিডিওতেই অনেকটা করে
এবার ওই পুর থেকে এক থেকে দেড় চামচ মতো পুর নিয়ে ওই বাটির মধ্যে ভরে ফেলুন। তারপর একটু খেয়াল করুন, আমি যেভাবে সিল করছি ঠিক সেইভাবে মুখটাকে সিল করে দিন। এভাবে সিল করে নিলে বেলার সময় একটাও ফাটবে না আর পুরটা বাইরে বেরিয়েও আসবে না। আমি এখানে আলুর পুর ভরে দেখাচ্ছি, তবে আপনারা চিকেন কিংবা পনির যে কোনো পুরও ভরতে পারেন। মুখটা সিল করা হয়ে গেলে এবার হাতের সাহায্যে একটু প্রেস করে নিন। এবার একটা রোলিং পিনের সাহায্যে হালকা হাতে লম্বা শেপ দিয়ে উপর নিচ করে এভাবে বেলে নিন। এবার হাতে সামান্য একটু জল নিয়ে কুলচার উপরে লাগিয়ে নিন। এবার উপরে সাদা তিল, কালো জিরে ও ধনেপাতার কুচি ছড়িয়ে দিন। উপরে একটু জল লাগিয়ে নেওয়ার কারণে তিল, কালো জিরে, ধনেপাতাটা খুব ভালোভাবে বসে যাবে। অনেক সময় দেখা যায় তাওয়াতে কুলচাগুলো দেওয়ার সময় এই তিল, ধনেপাতা এগুলো উঠে আসে, তবে এইভাবে যদি জল দিয়ে দেন তাহলে আর উঠবে না। তারপর আবারও হালকা হাতে লম্বা শেপ দিয়ে উপর নিচ করে ওইভাবে বেলে নিন। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কুলচাটা ছোট বা বড় করে বেলে নেবেন। কুলচাটাকে ঠিক এরকম একটু মোটা করে বেলে নিতে হবে। এবার আগে থেকে একটা ফ্রাই প্যান বা কড়া গরম করে এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিন। দেখবেন জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে জলটা ফুটতে শুরু করবে। এ পর্যায়ে কুলচাটা দু হাতের সাহায্যে কড়ার মধ্যে দিয়ে দেবেন। তারপর একটা ঢাকনা লাগিয়ে দেবেন। আমার এখানে ঢাকনাতে একটা ছিদ্র থাকায় আমি ওই কুলচার আটা থেকেই একটু আটা নিয়ে এখানটা মুখটা সিল করে দিলাম। এতে করে আর বাষ্পটা বাইরে বেরিয়ে যেতে পারবে না। কিছুক্ষণ পরেই দেখবেন ভিতরে যে স্টিমটা তৈরি হচ্ছে ওই স্টিমেতেই কুলচাটা কিভাবে ফুলে উঠছে। দুই থেকে তিন মিনিট রেখে দেওয়ার পর ঢাকাটা খুলে আমি কুলচাটা উল্টে দিচ্ছি। এইভাবে আরও এক মিনিট রাখার পর আমি কুলচাটাকে আরও একবার উল্টে দিচ্ছি।
সুন্দর বলছো বলো।
এবার কুলচার উপরে একটা চামচের সাহায্যে ঘি লাগিয়ে নিচ্ছি। ওই একইভাবে কুলচার দু সাইডেই ঘি ব্রাশ করে নেব। আমি এখানে ঘি ব্যবহার করছি, তবে আপনারা বাটারটাও ব্যবহার করতে পারেন। এইভাবে কুলচাটাকে উল্টে পাল্টে ঘি ব্রাশ করে নিয়ে কুলচাটাকে আমি তৈরি করে নিচ্ছি।
হয়ে যাচ্ছে।
কুলচার দু সাইডে ভালোভাবে ঘি ব্রাশ করা হয়ে গেলে কুলচাটা তুলে আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। একইভাবে সব কুলচাগুলো তৈরি করে নিতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা কুলচা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দেখুন, খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, আর এটা বেলে নেওয়াও কিন্তু খুবই সহজ। আর এই কুলচাটাকে খুব পাতলা করে বেললে হবে না, খুব পাতলা করে বেললে এর নরম যে ভাবটা সেটা থাকবে না। এইভাবে কুলচাটাকে দুহাতে ধরে আস্তে আস্তে জলের উপর বসিয়ে দেবেন। তারপর এইভাবে ঢাকা দিয়ে দু তিন মিনিট রেখে দিলেই ফুলতে শুরু করবে।
ওয়াও, এটা অনেক।
প্রত্যেকটা কুলচাই দেখুন একেবারে ফুলে বলের মতো হয়ে যাচ্ছে। ঘি বা বাটার ছাড়াও আপনারা কুলচাটা তৈরি করে নিতে পারেন, তবে ঘি বা বাটার দিলে কুলচাটা খুবই সফট হয় আর খেতেও খুব ভালো লাগে। এই কুলচাটা তৈরি করে আপনারা রায়তা দিয়েও খেতে পারেন, তাছাড়া ভেজ ননভেজ যে কোনো আইটেমের সঙ্গেও খেতে পারেন। তাহলে এবার থেকে আপনারা কুলচাটা তেল ছাড়াও জলের ভাপে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এটা খুবই একটা হেলদিকর রেসিপি, আশা করি একবার ট্রাই করে দেখবেন। তো আমার এই আজকের তেল ছাড়া জলের ভাপে তৈরি আলুর কুলচা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।